ফেসবুক থেকে টাকা কামানো আসলে জিনিসটা একদম ভুয়া। হ্যাঁ, এটা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট এবং হচ্ছে যে এটা সম্পূর্ণ একটা মিথ্যা কথা। এটা আজকে আমি আপনাদেরকে প্রমাণ দেখাবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে ব্যাংকে আসছি, ইউটিউবের আমার যে ফেসবুক, ওই ফেসবুকটাতে আমি একটা পেমেন্ট পেয়েছি। এটা কিসের টাকা সেটা আমি আপনাদেরকে দেখাবো। আর হচ্ছে আপনারা অনেকে বলতেছেন যে জিনিসটা ভুয়া বা বানোয়াট, এগুলো সম্পূর্ণ একটা ভাওতাবাজি। আসলে বিষয়টা এমন না। আজকে আমি আপনাদেরকে প্রমাণস্বরূপ আমি আজকে আপনাদেরকে দেখাবো, আমি যে আজকে যে ব্যাংকে এসে যে টাকাটা উঠাইছি, আমার ওই যে ফেসবুকের টাকাটা, এটা আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। দেখুন, এই যে এখানে আছে, এখানে বরাবর এখানে 30,000 টাকা আছে, ঠিক আছে? এখানে বরাবর আছে 30,000 টাকা। আমি মাত্র, আমি এখন ব্যাংকের নিচে, ব্যাংকের উপরে আছি, ব্যাংক থেকে আমি টাকাটা উঠে এখন উপরে নিয়ে আসছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর ফেসবুকের টাকা আসলেই ভাই সত্য, ফেসবুক আমেরিকা থেকে যে টাকাটা আসে, যে ডলারটা আসে, ওই ডলারটা আমাদেরকে কনভার্ট করে আমাদেরকে ব্যাংক অ্যাকাউন্ট মাধ্যমে সেটি আমাদেরকে প্রোভাইড করে। তো আশা করি আপনারা আমার এই ভিডিওটা দেখে আপনারা ইন্সপায়ার হবেন, আপনারা সাথে সাথে আপনারা কাজ করে ভাই, আপনারা ধৈর্য হারালে হবেন না। আপনারা একটা ভিডিও দিচ্ছেন, একটা ভিউজ পাইছেন, এতে করে আপনারা ভিডিও বানানো বন্ধ করে দিবেন, বিষয়টা এমন না। আপনারা আস্তে আস্তে, আমিও খুব কষ্ট করে আমি এ পর্যন্ত আজকে আসছি। আপনারা আশা করি আমার মতো এরকম আমাকে ফলো করে আপনারা আসবেন। আর যারা আপনাদের পেজের কোনো যদি সমস্যা হয়ে থাকে, অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে ভালো একটা উপদেশ দেওয়ার জন্য। আর যদি পেজে যদি ডলার যদি হোল্ড হয়ে যায় বা রিজেক্টেড হয়ে যায়, এগুলো নিয়ে যদি আপনাদের কোনো সমস্যা থাকে, অবশ্যই আমাদেরকে জানাবেন। এই যে আমার হাতে যে টাকাগুলি, এটা আমি আজকে এখন আমি মাত্র টাকাটা উঠাইছি ইসলামী ব্যাংক থেকে। এটার একটা প্রমাণ আমি দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আমার একটা রিসিপ্ট, আমার এই রিসিপ্টটা দিয়েছে তারা। আসলে ভাই সত্য, এটা একদম ভাই সত্য। আপনারা চাইলে জিনিসটা করতে পারেন। আসেন আমরা সবাই আমরা আগে আসি, কাজ করি ভাই, কাজের দিকে ফোকাস দেন। কে কি বললো না বললো সেটার দিকে আপনার দেখার বিষয় না। আপনারা কাজ করেন রীতিমতো, সেটাই আপনাদের অবশেষে আপনারা আমার মতো এরকম আপনারা ক্যামেরার সামনে এসে এই ডলারগুলো দেখাবেন, এই টাকাগুলো দেখাতে পারবেন সবাইকে। তো সবাই আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।